হয়েছিল কিনা? পালাইছে আগে না পরে? আমি ওই দলের লোকদেরকে বলি যে ভাই হিসাব করে কাম করেন, আপনাদের রেখে কিন্তু উনি বিমানে চলে উড়ে চলে গেছে। আপনাদের কি পরিণতি হইতো হয়েছে যদি জামাত কঠিন সিদ্ধান্ত না নিত? শেখ হাসিনা এবং আর একজন তার সাধারণ সম্পাদক, কি নাম? আমি কাউয়া কাদের কইতে চাই না, ওবায়দুল কাদের, উনি বলছিলেন না যে শেখ হাসিনা সরকারের পতন হইলে পাঁচ লাখ লোক একদিনে মরবে, কিন্তু একজন লোক মরছে। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান নির্দেশ দিয়েছিলেন অন্যায়ভাবে বিচার হাতে তুলে নেওয়া যাবে না। যে কাজ ওনারা করছেন, ওনারা করে নাই। আমাদের নিরীহ লোকদেরকে রাস্তা থেকে তুলে নিয়ে গুলি করে হত্যা করেছে। আমাদের নিরীহ লোকদেরকে, নিরপরাধ লোকদেরকে থানায় নিয়ে বন্দুক বুকে ঠেকিয়ে গুলি করে হত্যা করেছে। আমার উপজেলা উল্লাপাড়ার ওসি তাজুল, ওর কোনো ক্ষমা নাই। আমাদের একজন বড় ব্যবসায়ী ইয়াং তরুণ নেতা সাইদুর রহমানকে থানায় নিয়ে গুলি করে হত্যা করেছে। আমরা নির্দেশ দিয়েছিলাম আমরা আইন হাতে তুলে নেব না, একজন লোক মরে নাই। জামাত যদি নির্দেশ নির্দেশ না দিত গোটা দেশ তামা হয়ে যেত। এত জুলুম করা হয়েছে জামাতের উপরে, কিন্তু আমরা ব্যক্তিগত কোনো প্রতিশোধ নেই নেই। আমরা কি নিছি তা নেই নেই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, পাঁচই আগস্টের পরে এখন জনগণের দাবি, এক নম্বর দাবি হলো গণহত্যার বিচার করতে হবে। গণহত্যা চালানো হয়েছে না? বলেন, মাত্র ছত্রিশ দিনের আন্দোলনে বিশেষ করে রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের গরিবের সন্তান আবু সাঈদ এইভাবে বুক পেতে দিয়েছিল বুলেটের সামনে। তার বিশ্বাস ছিল জনগণের পয়সায় পরিচালিত বেতন, জনগণের পয়সায় বেতনভুক্ত কর্মচারী এই পুলিশ তার বুকে গুলি চালাবে না। কিন্তু পরপর তিনটি গুলি করা হয়েছে তাকে, আপনারা জানেন, এবং ওই জায়গায় সে নিহত হয়েছে। তারপর থেকে মাত্র ওইটা কয় তারিখ ছিল? হ্যাঁ, ষোলো তারিখ ছিল। ওই সময় আবু সাইদ হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আন্দোলনের নতুন মোড় নিয়েছে। এই ষোলো তারিখের পর থেকে ছত্রিশ ছত্রিশে জুলাই বলে, মানে।